বাবা, ঠান্ডা বেশি, ভেড়াগুলোকে খাইয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দাও। চিন্তা করো না দাদি, আমি এদেরকে যত্নে রাখছি। ইরা, বাসায় কাজ আছে, আমি চলে গেলাম। ঠিক আছে দাদি। দাদি দেখো, এটা কত মিষ্টি। হ্যাঁ সোনা, ওরা আমাদের মতোই ভালোবাসা চায়। সবজির বোলটা হাতে নাও, এটা তোমার জন্য, তুমি খাবে, আর যেটা বেঁচে যাবে সেটা এই ছোট কিডদের খাওয়াবে। দাদি, আমরা আজকে কি করব? আজকে আমাদের একটা সিক্রেট প্ল্যান আছে। হ্যাঁ। ইরা, এই ডিমগুলো আলমিদের বাড়িতে নিয়ে যাও, আর হ্যাঁ, রাস্তার পাশ দিয়ে সাবধানে যেও। হ্যালো, ভিতরে এসো। অনেকদিন পরে তোমাকে দেখলাম।
এই ডিমগুলো নাও তোমার জন্য।
ও, thank you. তুমি আসাতে খুশি হয়েছি।
ধন্যবাদ, আবার দেখা হবে।
ঠিক আছে, আবার এসো।